যৌন- কামড় নারী বশীকরণ নকশা, যৌন- কামড় নারী বশীকরণ নকশা, যৌন- কামড় নারী বশীকরণ নকশা। আজকে যে এই নকশাটা নিয়ে হাজির হলাম, দেশে বা বিদেশে দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আপনাদের বলবো <clears throat> জন কামের বশীকরণ যে নকশাটা আপনারা কিভাবে করবেন, জন কামড় বশীকরণ যে নকশা দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ডিটেলস দেখবেন। এবং বশীকরণ জন কামড় বশী এবং এই নকশা আপনার কোথাও পাবে না। এখন দেখেন একটি দুটি নকশা একসাথে আপনারা অঙ্কন করতে হবে। কিভাবে অঙ্কন করবেন? সাদা কাগজও অবশ্যই কামসিঁদুর সাদা কামসিঁদুর এবং হচ্ছে আপনার জাফরান, দুই জাতের কালি একসাথে মিশ করে যে কালিটা তৈরি করবো অবশ্যই ওই জিনিসটা আপনারা লিখতে হবে। যে কলমটা বানাবেন, এই কলমটা হচ্ছে বাঁশ। বাঁশ অনেকে চিনি বা অনেকে জানি যে বাঁশ খাই, বাঁশ দেয়, আমরা অনেকে জানি। এই বাঁশের আপনি বাঁশের উত্তর কোষের যে থেকে উত্তর কোষের বাঁশের যে জিংলাটা থাকবে, ওই জিংলাটা এনে কলম বানাতে হবে। বুঝবেন নিয়ম কারণগুলো মনোযোগ সহকারে আপনারা সাথে সাথে কাজ হবে। আগুনে পুরাইয়া এই নকশাটা লিখে আগুনে পুরা দিলে সাথে সাথে জোন কামড় বশীকরণ নকশা। তবে কাজ করাটা পদ্ধতিটা হলো অন্য অন্য রকম বা অন্য অন্য নকশার ভিতরে এই নকশাটা অন্যরকম। যে নকশাটা যেমন আপনাদেরকে <clears throat> বলি, যে সর্বপ্রথম বলবো যে নকশাটা আপনার কামসিঁদুর আবার আপনারা জাফরান মিক্স করবেন এবং সাদা কাগজ নেবেন, নিয়ে অবশ্যই 7টি নকশা লিখতে হবে। এবং এখানে দেখেন ছেলের নাম, এখন আছে মেয়ের নাম, জড়ত্ব ছেলের নাম মেয়ের নাম, এবং দুই সাইডে দুই নকশা দুই পাশে এখানে লিখবেন, অঙ্কন করবেন। অবশ্যই যে আপনারা যে বশীকরণ যে ইয়া করবেন, আপনারা যারা বশীকরবেন, এই বশীকরণের যে পদ্ধতিটা আপনারা যে জায়গাতে আছে, আর যদি আপনি মেয়ে হন তাহলে আপনার নিজের জায়গার মধ্যে ছেলের জায়গার মধ্যে মেয়ের নাম দিবেন। আপনি মেয়ে হয়ে যদি ছেলের আনতে চান তাহলে মেয়ের জায়গা ছেলের নাম দিবেন। আর যাকে আনবেন, সোজা কথা যেটা, যাকে আনবেন এটা হচ্ছে আপনারা যে আমি আনুম, আমি কবিরাজ ভাই আনুম, এই জায়গা হচ্ছে তারার জায়গার নকশাটার মধ্যে যে ব্যক্তি আনবেন, যে আপনার আমি আমার কাছে আনুম, আমার নামটা থাকবো। আপনার মেয়ে হইলে মেয়ের নাম থাকবো, আর ছেলে হইলে ছেলের নাম থাকবো। অবশ্যই ছেলে হইলে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ে হইলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। এভাবে সংগ্রহ করে নকশাটি লিখিয়া সুন্দর করে অঙ্কন কইরা 7টি নকশা অঙ্কন করতে হবে। করার পরে আপনারা করবেন কি, দারচিনি গোলমরিচ দুইটা করে দানা নেবেন, 7টা নকশা না 14টা দানা নেবেন। নেওয়ার পর আপনাকে কয়লার জ্বলন্ত আগুনের ভিতরে নিক্ষেপ করা লাগবে। এবং নকশাটা নিয়ম কারণ হইল আপনারা ধূপ লোবান এবং জাগ্রত করবেন নকশাটা, জাগ্রত করিয়া আপনারা কাজটি করতে হবে। যখন আপনারা জাগ্রত করবেন ধূপ লোবান জ্বালাইয়া যখন আপনারা নকশাটা জাগ্রত করবেন, তারপরে এটা পাওয়ারফুল বশীবর্তন হয়ে যাবে। তারপরে এটা কাজ করবে, বুলেটের মতন কাজ করবে। আর যদি কোনো দেশে বিদেশ থেকে যদি কাজ করাইতে চান, অবশ্যই কবিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। অবশ্যই আপনারা যে কোনো দেশ থেকে আপনারা কাজ করাইতে পারবেন। অবশ্যই আপনাদেরকে হাদিয়া মূল্য দিতে হবে আগে, তারপর আমি কাজ করব। হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আর এই নকশার ইজাজত নিলেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল বাটন ক্লিক করবেন। ধন্যবাদ।